বিয়ের পরে প্রথমবার বউকে নিয়ে মামার বাড়ি যাচ্ছি। কথায় আছে মামার বাড়ি মধুর হাড়ি। আসলে কি মামার বাড়ি মধুর হাড়ি আছে? বহু বছর আগে নানা নানি দুইজনই মারা গেছে, যার কারণে আর সেরকম ভাবে মামার বাড়িও যাওয়া হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। মামার বাড়ি আজকে ঘুরতে যাব, বহুদিন ধরে প্ল্যান মামার বাড়ি যাব। আর আমাদের বিয়ের পর থেকেই বড় মামা আমাদেরকে ইনভাইট করতেছিল, তবে ফাইনালি আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হলো মামার বাড়ি। মামার বাড়ি বা নানার বাড়ি যেখানে যাওয়ার কথা বলে না কেন, মা যদি শুনতে পায় সেটা মা তো যাবেই, আর মা ভীষণ খুশি হয়। মেয়ে মানুষ নাকি বৃদ্ধ বয়সেও বাবার বাড়ির প্রতি এক অন্যরকম টান থাকে। আম্মা তো সুন্দর করে শাড়ি পরে রেডি হয়ে গেছে। আমাদের দাওয়াত ছিল দুপুর বেলা, কিন্তু আমাদের বের হতে হতে প্রায় 3টা বেজে গেছে। গাড়ির মধ্যে উঠে আম্মাকে বলতেছিলাম, মা আজকে আপনাকে ভীষণ সুন্দর লাগতেছে, আজকে সবাই মিলে ম্যাচিং ম্যাচিং শাড়ি পরে নিছে। মা মেয়ে বউ তিনজনই আজকে ম্যাচিং করে শাড়ি পরে নিছে। যাই হোক, এরপরে আমি চলে আসি বনপাড়া। এরপর শিলাবাড়ি থেকে মিষ্টি নিয়ে নিব। এখানকার মিষ্টি বড় মামা অনেক বেশি পছন্দ করে। আমি ছানা বড়া নিয়ে তার সাথে দুই রকমের সন্দেশ এবং দই। এই মিষ্টি নেওয়া শেষ করে তারপরে ফলমূল নিব। এখানকার প্রত্যেকটা মিষ্টি আমার কাছে বেশ লোভনীয় লাগতেছিল, যদিও আমি মাঝে মধ্যে এখানে আসি এবং এখানকার মিষ্টিগুলো খাই। ভাইয়ার আমাদেরকে টেস্ট করার জন্য এক পিস মিষ্টি দিয়ে দেয়। তারপরে আমি চলে আসি হলো সোজা ফলের দোকানে। এখানে যা যা ফল নেওয়া দরকার সবকিছু নিয়ে এখন আবার গাড়ির ডিক্কির মধ্যে রেখে সোজা চলে যাব হলো মামার বাড়ি। মামার বাড়ি তো যাবো, চলেন তার আগে আসার একটা ছোট্ট স্কিন কেয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো স্যাফরন গ্লাস স্কিন সিরাম। যাদের স্কিন অনেক বেশি পাতলা, স্কিনটা ড্রাই, রুক্ষ, খুশকো, স্কিনটাকে গ্লাস স্কিন করতে চাচ্ছেন তারা চাইলে এই সিরামটা ইউজ করতে পারেন। এটা ভিতর থেকে একদম স্কিনটাকে পার্মানেন্টলি ফর্সা করবে এবং স্কিনটাকে গ্লাস স্কিন করবে। আশার স্কিনের দিকে তাকালেই বুঝতে পারবেন কতটা স্মুথ এবং দাগহীন এবং ফর্সা তকতকে একটা স্কিন। এই সিরামটা রেগুলার ইউজ করলে আপনার স্কিনটা 100% ব্রাইট করবে এবং ডিপলি ভিতর থেকে ফর্সা করবে। অনেক ফেক পেজে এই প্রোডাক্টগুলো পাওয়া যায়। 100% অরিজিনালি প্রোডাক্টগুলো পাইতে হলে বিউটি ওয়ার্ল্ড কালেকশন ফেসবুক পেজে নক করতে হবে। পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দেবো, সো দেরি না করে এখনই বিউটি ওয়ার্ল্ড কালেকশন ফেসবুক পেজে নক করে এবং স্কিন নিয়ে আর টেনশন না করে এখন স্কিনের একটু যত্ন নেন এবং ভিতর থেকে স্কিনটাকে ফর্সা করে ফেলেন, যেন সব জায়গায় আপনার কনফিডেন্স একদম 100-এ 100 থাকে। সবকিছু নিয়ে মামার বাড়ির দিকে রওনা দিছি। আর মামার বাড়ির নতুন একটা গেট করছে, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ফাইনালি মামার বাড়ির সামনে চলে আসছি। নানা নানি না থাকলে নাকি মামার বাড়ির কদর পাওয়া যায় না, যদিও আমি খুব একটা মামার বাড়িতে আসি না, কারণ সময়ের অভাবে আসতে পারি না। আর যখনই আসি না কেন আম্মা কিন্তু আমার সাথেই আসে। আমি 2 বছর আগেও একটা ভিডিও শেয়ার করেছিলাম মামার বাড়ি, এন্ড 2 বছর পর আরো একটা ভিডিও শেয়ার করলাম। এসেই খাওয়া দাওয়া শুরু করে দিছি। বড় মামি তো আমাদের জন্য এত কিছু রান্না করছে, মানে সবকিছু আমার পছন্দ মতো। এসে বেশি একটা দেরি করি না, কারণ অলরেডি 3:30 বেজে গেছে। রুই মাছ, কই মাছ, ইলিশ মাছ, বেগুন ভাজা, ডিম ভাজা, গরুর মাংস, মুরগির মাংস, পোলাও এবং ইলিশ মাছের মাথা দিয়ে বেগুনের তরকারি, আমার সবগুলোই ভীষণ পছন্দ। সবাই মিলে একদম ভরপুর খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছিলাম। আশা বলতেছিল চলো তোমার মামার বাড়িটা ঘুরে ঘুরে দেখি।
অ্যান্ড আশাকে সবকিছু আমি দেখাচ্ছিলাম। এই জায়গাটাতে মূলত আমার নানার আগে খোলা ছিল, অ্যান্ড খোলা এখন সব মামার আস্তে আস্তে এখানে বাড়ি করে নিচ্ছে। ছোটবেলায় অনেক আসতাম, আর অনেক আবেগ, অনেক ভালোবাসা, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাগুলোতে। কোনো একদিন আপনাদেরকে আমার নানির বাড়িটাও শেয়ার করব। এর পাশেই কিন্তু আমার নানির বাড়ি আছে, সেই বাড়িটা তো আমার কোটি কোটি স্মৃতি আছে। নানির বাড়ির দিকে নাকি ছালপালের মানে ছোট বয়সে অনেক বেশি টান থাকে, আমার বড় হয়েও টান আছে, কিন্তু সময়ের অভাবে নানির বাড়ি খুব একটা আসতে পারি না। ফাইনালি মামার বাড়ির ছাদে চলে আসছে, অ্যান্ড ছাদ থেকে পুরো বনপাড়া শহরটাই অনেক সুন্দর লাগে দেখতে। মামি একা হাতেই সব কাজ করে, যার কারণে ছাদটা এখনো সুন্দরভাবে গোছায় ওঠাইতে পারেনি। তবে মামার বাড়ির ছাদে থেকে আমার দুইটা গাড়ি দেখতে ভীষণ ভালো লাগতেছিল। সব থেকে মজার বিষয় হলো ছাদে এখনো এত সুন্দর সুন্দর আম ধরে আছে। আম দেখে আমার খাইতে ইচ্ছা করতেছিল, যদিও মামি আমাকে বারবার বলতেছিল যে তুমি একটা আম নিয়ে যাও। বলছি নেক্সট টাইম আসবো ইনশাল্লাহ, তখন আম নিয়ে যাব। বাড়ি থেকে এখন নিচের দিকে চলে আসছি, মানে ছাদে থেকে। আশা আমাকেও বলতেছিল যে তুমি আমাকে অনেকদিন ধরে রয়্যাল এনফিল্ডে ঘোরাও, প্লিজ আজকে একটু নিয়ে ঘোরাও। যাই হোক, মামার বাড়ির মানে নানার যে খোলাটা ছিল, মিল চাতাল ছিল, সেই চাতালের খোলাতে একটু আশাকে এক পাক ঘোরাইলাম। এরপরে রিঙ্কি ছিল, ভাবলাম মাকে যেহেতু ঘোরাইলাম মেয়েকে কেন ঘোরাবো না, তাই মেয়েকে নিয়েও একটু ঘোরাইলাম। অনেক সময় আড্ডা দিলাম। মামার বাড়ি অনেকদিন পরে আসলাম, অনেক স্মৃতি মনে পড়ে গেল। ফাইনালি সবকিছু শেষে এখন আবারও বাড়িতে চলে যাব, কারণ আব্বা বাসায় একা একাই আছে। আমার মামার বাড়ির ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।